ভয়ঙ্কর দুর্ঘটনা বাগনানে। হাওড়ার বাগনানের লাইব্রেরী মোড়ে যাত্রীবাহী বাসের সঙ্গে লরির সংঘর্ষ। অতিরিক্ত মাল লোড করে দ্রুত গতিতে ছুটে আসছিল লরি। বাস শ্যামবাজারের দিক থেকে আসছিল। বৃষ্টির কারণে স্বাভাবিকভাবেই দৃশ্যমানতা অনেকটাই কম ছিল। সূত্রের খবরে জানা যাচ্ছে, মাল বোঝাই লরি কোলাঘাট থেকে যাচ্ছিল। লরি বাসে সজোরে ধাক্কা মারে। বাসটি রাস্তার উপরে ঘুরে যায়। শব্দ পেয়ে ছুটে আসেন স্থানীয়রা। খবর দেওয়া হয় থানায়। একই বৃষ্টি, তার মধ্যে উদ্ধার কাজ শুরু হয়। আহত 27 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুজনকে মৃত বলে ঘোষণা করা হয়। আহতদের মধ্যে দুইজনের অবস্থা অত্যন্ত গুরুতর। প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে তাদের। কেন এই দুর্ঘটনা তাও খতিয়ে দেখা হচ্ছে। খবর পেয়ে রাজ্যের মন্ত্রী পুলক রায় এবং বিধায়ক অরুণাভ সেন ঘটনাস্থলে পৌঁছে যান। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ, চলছে জিজ্ঞাসাবাদ। দেখুন সেই ছবি রয়্যাল বাংলার ক্যামেরায়।